আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, দূরে এবং কাছে, দেশে এবং প্রবাসে যে আমাদেরকে রূপসী বাংলার পর্দায় দেখছেন, প্রত্যেককে আন্তরিক মুবারকবাদ এবং ধন্যবাদ জানিয়ে শুরু করছি। প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করছি তাওবার গুরুত্ব। ইসলামে তাওবা এটি মানুষকে পুত পবিত্র করে, মানুষের গুনাহগুলোকে ধুয়ে মুছে এমনভাবে পরিশুদ্ধ করে দেয়। পৃথিবীতে স্তুতি পরিমাণ যদি গুনাহ থাকে, একজন মানুষ যদি সারা জীবন গুনাহ করেছে, আল্লাহ তাআলার দরবারে যখন একটি বান্দা অনুতপ্ত হয়ে ক্ষমা প্রার্থনা করার জন্য নিয়তে তওবা করেন, আল্লাহ তাআলা কিন্তু তার গুনাহগুলা মাফ করে দেন। যেভাবে কালামে মাজিদের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, তুবু ইলাল্লাহি জামিআ আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন যে আল্লাহ আল্লাহর বান্দারা যাতে আল্লাহর দিকে ফিরে যায়, তওবা করে আল্লাহর দিকে ফিরে যায়। এবং আল্লাহ তাআলা বলেছেন আইয়ুহাল মুমিনুন, হে মুমিনগণ, লাআল্লাকুম তুফলিহুন, যাতে তোমরা বুঝতে পারো, উপলব্ধি করতে পারো। তো এই আয়াতে কারিমায় আল্লাহ তাআলা তওবার কথা স্পষ্ট উল্লেখ করেছেন, তুবু বলে তওবার কথা বলেছেন। এই তাওবাটি এত বেশি গুরুত্বপূর্ণ যেটিতে আমরা দেখতে পাচ্ছি সৈয়দনা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা, যিনি কিনা ইসলামের দ্বিতীয় স্তম্ভ, যিনি কিনা ইসলামের ভিত্তির মধ্যে যদি আমরা উল্লেখযোগ্যভাবে দেখিনি, তিনি হলেন সৈয়দনা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা। যে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনে একশো বারের চেয়ে বেশি তওবা করেছেন। সুবহানাল্লাহ বিহামদিহি। আমরা আপনাদেরকে জানিয়ে রাখি প্রিয় দর্শক, আস্তে আস্তে রমজানুল মুবারকের অনেকটা সময় আমাদের ভেতর থেকে পাড়ি দিয়েছেন, এখনো পর্যন্ত আমরা তওবার দরজায় ফিরে যেতে পারিনি বা তওবা করতে এখনো মনস্থ করতে পারিনি। অথচ রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস থেকে আমরা একটি জিনিস স্পষ্টভাবে পাই যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন, বান্দা যাতে আল্লাহর অনুতপ্ত হওয়ার জন্য তথা আল্লাহর কাছে অতীব নিকটবর্তী হওয়ার জন্য তওবা করেন, আর সে তওবা তাকে তওবাতান নাসুহা, তা পরিশুদ্ধ তওবাতে পরিণত করবেন, তথা তার জীবনে যত গুনাহ করেছেন সমস্ত গুনাহকে মাফ করে দেবেন। প্রিয় দর্শক, সৈয়দনা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, যে বান্দাকে কাজে লজ্জিত এবং অনুতপ্ত হতে দেখা যায়, এটি হচ্ছে তাওবা। অর্থাৎ বান্দা কোনো অপরাধ করার কারণে, বান্দা কোনো গুনাহ করার কারণে তার কাজে যদি অনুতপ্ত হয়, আল্লাহর কাছে যদি শর্মিন্দা হয়, সে বান্দাই আল্লাহকে ভয় করেছে তথা তওবা করেছে। প্রিয় দর্শক, তওবার কথা যদি আমরা আরও বলি, বনি ইসরাইলের এক ব্যক্তির ঘটনা, যেটিতে আমরা দেখা যাচ্ছে, দেখছি পাঁচটি বিপদ দূর করে দিয়েছিলেন, যেটি তওবার কারণে আল্লাহ তাআলা এই বিশাল বিশাল বিপদ থেকে তাদেরকে উদ্ধার করে দিয়েছেন। নাম্বার এক হচ্ছে তুফান থেকে, তুফান আসলে সেই তুফান কিন্তু স্বাভাবিক হয়ে যাবে যদি আপনি তওবার মতো তওবা করতে পারেন। প্রিয় দর্শক, পঙ্গপাল, উকুন, ব্যাগ, রক্তের ইত্যাদি বাধা বিপত্তি যদি আপনার কাছে চলে আসে, এরই মধ্যে আপনি পরিত্রাণ যে কারণে পাবেন সেটি হচ্ছে তওবা। তওবার দরজা এত বেশি যে একজন মানুষ নিরানব্বই জন ব্যক্তিকে খুন করার পরে রহমতের দরজায় হাত তুলে দিয়েছেন আল্লাহ, লা তাকনা তুমি রহমাতিল্লাহ, আপনি নাকি রহমতের দরজা খোলা রেখেছেন। আল্লাহ আপনার জান্নাত না চাইলেও অন্তত তওবা করছি এই নিয়তে আমি আর কখনো অপরাধ করব না, আল্লাহ বেবিচার করব না, জুলুম করব না, আমি আর অপরাধের মধ্যে লিপ্ত হব না, আল্লাহ তওবা করছি। এই কথা বলে আল্লাহ দরবার তওবা করেছেন। আল্লাহ তাআলা একশত মানুষকে হত্যা করার পরও, আল্লাহ তাআলা নিরানব্বই জন মানুষকে হত্যা করার পরও তাকে ক্ষমা করে দিয়েছেন। এটি হচ্ছে তওবার ফলদায়ক একটি বিষয়বস্তু তথা ফলদায়ক একটি জানবার বিষয়, যেটি থেকে আমরা শিক্ষা নিতে পারি যে তওবার গুরুত্ব কতটুকু। প্রিয় দর্শক, তওবা অন্য সময়ের তওবা আর এই মাহে রমজানের তওবা কিন্তু দুটির মধ্যে আলাদা রয়েছে। যেহেতু আপনারা জানেন রমজানুল মুবারকের প্রত্যেকটি ভালো আমল আল্লাহ তাআলার কাছে কিভাবে যায় এবং সবচেয়ে হাজার মাসের শ্রেষ্ঠ মাস হচ্ছে রমজানুল মুবারকে। তো সুতরাং আমরা কেনই বা দেরি করছি, দেরি করব, আমরা সকলে মিলে তাওবা করব। সৈয়দনা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আমাদেরকে যে শিক্ষা দিয়েছেন, হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে শিক্ষা আমাদেরকে দিয়েছেন, এভাবে মালাইকা তথা ফেরেশতাদের গুনাহ নেই, তাদের তওবা করতে হয় না, তারা তওবা করেনও না, তারা আল্লাহ তাআলা দরবারে জিকির আজকার করেন তথা ইস্তেগফার পড়েন। কিন্তু মানুষ ইনসান যেহেতু নিসিয়ান থেকে মানুষের ভুল হওয়ার সম্ভাবনা বেশি, আদম আলাইহিস সালাম থেকে সমস্ত নবী রাসূলদের থেকে যেটি আমরা শিক্ষা পেয়েছি তওবা করতেই হবে। এবং ইহইয়া উলুমুদ্দিনের মধ্যে ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি তিনি কুট করেছেন এবং কিমিয়ায়ে সাদাতের মধ্যে তিনি কুট করেছেন যে পাপ থেকে অনুতাপের সাথে যে ব্যক্তি তওবা করে আল্লাহর দিকে ফিরে আসে, সেটি হচ্ছে মূলত তওবা। একদিকে আপনি পাপ করেছেন, এটার জন্য অনুতপ্ত হতে হবে, পাশাপাশি সেখান থেকে ফিরে আসতে হবে। প্রিয় দর্শক, এখান থেকে একটি বিষয় জানবার আছে, একজন মানুষ সকালবেলা অপরাধ করে সন্ধ্যাবেলা আবার ক্ষমা চায়, সন্ধ্যাবেলা এসে ক্ষমা চাওয়ার পরে সকালবেলা আবার অপরাধ করে বিকালবেলা আবার ক্ষমা চায়, সকালবেলা আবার অপরাধ করে বিকালবেলা আবার ক্ষমা চায়। এটা কিন্তু তওবার দরজায় পড়ে না। কারণ তওবা এমনভাবে করতে হবে, একদিকে অনুতপ্ত হতে হবে, অপরদিকে আল্লাহ তাআলাকে ভয় পেতে হবে এবং সে অপরাধের কাছ থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে হবে। প্রিয় দর্শক, আমরা রমজানুল মুবারক আসলে পণ্য সামগ্রীর দাম এতটা বৃদ্ধি করে দিই, অথচ আমাদের ভিতরে আল্লাহর ভয় বলতে কিছু নেই। আমরা পণ্য সামগ্রীকে মজুতদারি করে রাখি, মানুষের কষ্টের সীমানাকে আমরা বাড়িয়ে দিই। আমাদের ভিতরে আল্লাহর ভয়, আমাদের ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে নববীর যে সার নির্যাস আমাদেরকে দেওয়া হয়েছে সেটি কিন্তু আমরা ভুলে গিয়েছি। সে কারণে কিতাবের মধ্যে এভাবে আসছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন যে আল্লাহর বান্দা তওবার কারণে, আল্লাহর দরবারে তওবার কারণে একজন বেদুইন সে আল্লাহর কাছে শ্রেষ্ঠত্বের পুরস্কার পেলেন, তথা বেদুইন অপেক্ষা অধিক শ্রেষ্ঠ একজন বান্দা, যে বান্দা কিনা আল্লাহর দরবারে তওবা করেন। প্রিয় দর্শক, তওবা মানুষকে এতটা পরিশুদ্ধ করেন, তওবার কারণে মানুষের গুনাহগুলাকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন, মানুষের অপরাধগুলাকে ক্ষমা করে দেন। ইন্নাল হাসানাত ইযহিবুনাস সাইয়্যাত, আল্লাহ তাআলা নিশ্চয় গুনাহগুলাকে সওয়াবের বিনিময় করে দেন। সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহ বিহামদিহি। আসুন প্রিয় দর্শক, রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস, কেনই বা আমরা দেরি করছি, কেনই বা আমরা তওবা করতে দেরি করছি? আমাদেরকে এখান থেকে শিক্ষা নিয়ে পাপ থেকে ক্ষমা চাইতে হবে এবং আল্লাহ তাআলার দরবারে বেশি বেশি আমাদেরকে ক্ষমা প্রার্থনা করতে হবে। এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূর্য উদিত হওয়ার পূর্বে সে যেন তওবা করে নেয়, সূর্য উদিত হওয়ার পূর্বে যাতে সে তওবা করে নেয়। তওবা কতটুকুন গুরুত্বপূর্ণ হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলতে পারে। সুতরাং আমরা দেরি করব না, তওবার দরজা খোলা আছে। আমাদের ভেতরে নারী পুরুষ প্রত্যেকেরই তওবা করা দরকার। এই তওবা রমজানুল মুবারকে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হতে পারে। সে তওবা আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি তওবা করার তৌফিক দান করুক। প্রিয় দর্শক, এতক্ষণ ধরে রূপসী বাংলার পর্দায় আপনারা আমাদেরকে দেখছেন, প্রতি রমজা রমজানুল মুবারকের প্রত্যেকটি দিন আপনি আপনারা আমাদেরকে দেখছেন। ইনশাআল্লাহ ভবিষ্যতে আরও নতুন নতুন আলোচনা পেতে আমাদের রূপসী পর্দাকে আপনাদের সাথে রাখুন এবং লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আপনারা আপনাদের পাশে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।